আমার শুরুটা হচ্ছে লাক্স চ্যানেল I superstar থেকে। আমি লাক্সে ছিলাম। আমার স্টোরিটা খুব মজার। আসলে মিডিয়াতে কাজ করার আমার কখনোই ইচ্ছে ছিল না। আমরা গুলশানে একটা রেস্টুরেন্টে খেতে যাব সব ফ্রেন্ডসরা মিলে। তো আমরা দেখছিলাম যে ওখানে অডিশন চলতেছে লাক্স চ্যানেল I সুপারস্টারে। তো ওখানে আমার একটা ফ্রেন্ড আমাকে বলছিল, আচ্ছা চল না আমরা গিয়ে দেখি, জাস্ট ফর ফান। আমি বলছি না আমি যাব না। তো আমাকে ধাক্কা মেরে বলছে না যেতে হবে, চল দেখি কি হয়। তো আমরা 4-5 জন ছিলাম মেয়ে, সবাই এক একজন ওখানে, তো এক একজন এক একজন ইন্টারভিউ নিচ্ছিল, অনেক মেয়ে ছিল। তো আমি একটা রুমে গেলাম, ওখানে তারিন ম্যাম ছিল। তো আমি গেলাম, আমাকে কোনো কোশ্চেনই করলো না যে তুমি নাচ পারো কি গান পারো নাকি। আমাকে তারিন ম্যাম দেখে বললো, ওয়াও তুমি তো দেখতে অনেক সুন্দর, অনেক সুইট। আমাকে ইয়েস কার্ড দিয়ে দিল। সো ওভাবেই আসলে আমার কখনোই প্ল্যান ছিল না যে আমি কখনো মিডিয়াতে কাজ করব এরকম কোনো। কোজ আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, আমার বাসার কেউ আসলে মিডিয়া লাইনটা পছন্দ করেন না। বাট এখন যেহেতু অনেক বছর ধরে কাজ করছি, এখন সবকিছু একটু নর্মাল আছে। প্রথম তো বেশ কিছুদিন আমি বাসায় কিছু জানাইনি কোনো কিছু। তো আমি আমাদের বাসায় পত্রিকা রাখতো, তো পত্রিকার জন্য আমি কয়েকটা কাজ করেছিলাম। তো আমার মা যখন পত্রিকা দেখলো, এই তোমার ছবি এখানে, মানে কি এইসবের মানে কি? না আমি তো কাজ করতেছি, আমি কাজ শুরু করছি সবকিছু মিলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, আমি তো বাসার বাইরে কখনো এর আগে মানে বাসার বাইরে ছিলাম না, রাতে থাকিনি। তো লাক্সে যখন আমাদের তো ক্যাম্পে যেতে হয়, তো ক্যাম্পে ওখানে যখন আমরা ছিলাম তখন বাসা থেকে কোনোভাবেই অনুমতি দিবে না যে আমি ক্যাম্পে যাব, বাইরে রাতে থাকতে হবে, অ্যান্ড সবকিছু মিলে একদমই অ্যালাউ করছিল না। অনেক কান্নাকাটি করে অনেক ফোর্সফুলি আমি আমার মাকে রাজি করিয়েছি, দেন গেলাম। এই তো এখন সবকিছু নর্মাল। এখন আমার মা আমার natok দেখে এবং দেখে বলে কেমন হয়েছে, কমপ্লিমেন্ট দেয়, ভালো না হলে বলে এই জায়গাটা তোমার ভালো হয়নি। এটা আমার অনেক বড় পাওয়া যে যেখানে আমার ফ্যামিলি কখনো মানতোই না, সেখানে এখন আমাকে রিভিউ দিচ্ছে যে এটা হচ্ছে এটা হচ্ছে না। আসলে লাক্সে যখন ছিলাম তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে, তো তারপর আমি আর লাক্সে ছিলাম না, ওখান থেকে বের হয়ে আসছি। আমার বাবা মারা যায়, আসলে খুব বাজে সিচুয়েশনের মধ্যে কাটিয়েছি। যারা বাবা মা হারিয়েছেন তারা বুঝতে পারবেন আসলে ওই সময়টা আসলে কোনো কিছু, কোনো কম্পিটিশনে অ্যাটলিস্ট অংশগ্রহণ করার মতন মন মানসিকতা থাকে না। তো বের হলো মাত্র গ্যাংস্টার গার্লফ্রেন্ড, ওইটা খুব ভালো যাচ্ছে।
কমেডি গল্প, বাট মজার কমেডি অ্যাকশন, এই তো। আমি একটু বেছে বেছে সুন্দর সুন্দর গল্প করার চেষ্টা করছি। আগে আসলে সব কাজই করতাম, এখন একটু বাছাইকৃত কাজগুলো করছি, যে কারণে আমার কাজের সংখ্যা কমে গেছে, because ভালো ভালো কাজ করছি। আর সামনে ছেলেকার আসতেছে, আর তপু খান ভাইয়ের একটা সিরিয়াল করছি, মেঝো ছেলে। অ্যাঙ্করিং উপস্থাপনা এখনো করা হয়নি ওইভাবে, বাট আমি রেগুলার আমার অভিনয়ের পাশাপাশি ফটোশুট করি, বিভিন্ন ব্র্যান্ডের ফটোশুটগুলো যে হয় মডেলিং, সেগুলো আমি করছি। আর বিজনেস করছি ছোটখাটো। আসলে আমি সব ধরনের চরিত্রেই কাজ করতে চাই। আমার তো অনেক প্ল্যান ছিল, অনেক স্বপ্ন ছিল। একবার চিন্তা করেছিলাম ডক্টর হব, একবার ইঞ্জিনিয়ার, একবার এটা সেটা, বাট আফটার অল আমার কোনো কিছুই হয় নাই। তো আমি অভিনয়ের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে ডক্টর, ইঞ্জিনিয়ার সব হয়ে যাচ্ছি, পাইলট থেকে শুরু করে সব হয়ে যাচ্ছি। তো সব ধরনের গল্পই আমার ভাল লাগে, কমেডি, সিরিয়াস, পারিবারিক, মানে সব টাইপের গল্প করতেই আমি ইচ্ছুক। আমার অভিনয়টা তো আমি অবশ্যই কন্টিনিউ করতে চাই, বাট ওটার পাশাপাশি আমি বিজনেস ওমেন হতে চাই অনেক। আমি চাই আমার নিজের অনেক ফ্যাশন হাউস হবে, ড্রেসের বিজনেস করতে চাই, অ্যান্ড অনেক কিছু। প্রত্যেকটা অভিনেত্রীর আমার মনে হয় শেষ যেটা থাকে তাদের আশা, যে তারা চায় যে বড় পর্দায় কাজ করবে, ছোট পর্দা থেকে বড় পর্দায় অবশ্যই সবার স্বপ্ন থাকে। আমারও ব্যতিক্রম না, আমিও স্বপ্ন দেখি। আসলে আমি গল্প, সুন্দর কোনো গল্পে কাজ করতে চাই। অনেক অফার এসছে আমার সিনেমার, বাট আসলে গল্প সবকিছু মিলিয়ে হয়নি। মন পোড়া মুভিটা আমার খুব পছন্দ, ওই টাইপের গল্প হলে ডেফিনেটলি আমি। ভিশন ফ্রিজ, গ্রামীণ ফোন, তারপর বাংলা লিঙ্ক, তারপর হচ্ছে ইগলো, আরো অসংখ্য, আসলে আমি নামও মনে করতে পারবো না, এত বিজ্ঞাপন। প্রত্যেকটা সেক্টরে বিজ্ঞাপনের, ফটোশুটের সবগুলো সেক্টরেই ভালো মন্দ আছে, বাট সব মিলিয়ে আমার আসলে খারাপটা কখনো কোনো সেক্টরে আমি পাইনি। সব জায়গায় কাজ করতে আমার অনেক ভালো লাগে। আমার কটিস যারা, যাদের সাথে আমি কাজ করি, প্রত্যেকেই অনেক ভালো, অনেক হেল্পফুল। তো ওইরকম কোনো বিড়ম্বনা আমি এখন পর্যন্ত পড়িনি। ভালো খারাপ মিলিয়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টর, মিডিয়ার মানুষজনকে বাইরের মানুষ অনেকেই নেগেটিভ ভাবে নেয়, আসলে পজিটিভ না কেউই। যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করে না, বাইরের মানুষের কথা বলছি, এটা অবশ্যই পজিটিভলি নেয় না, কিন্তু আসলে ভালো খারাপ পুরোটাই নিজের উপর। আপনি যদি এখানে থেকে ভালোভাবে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারবেন। এটা আপনার পুরোই ব্যক্তিগত ব্যাপার যে আপনি কিভাবে কাজ করতে চান। বাংলাদেশের নারীরা তো এগিয়ে যাচ্ছে, সব ক্ষেত্রেই যাচ্ছে, স্পোর্টস থেকে শুরু করে অ্যাক্টিং থেকে শুরু করে সব জায়গাতেই মেয়েরা আছে, কাজ করে যাচ্ছে। আমি একজন নারী হিসেবে অবশ্যই প্রাউড ফিল করি যে নারীরা এত এগিয়ে যাচ্ছে, বিশ্বের সব সেক্টরে আমাদের নারীরা কাজ করছে। এমন কোনো সেক্টর নাই যেখানে নারী ছাড়া আছে, প্রত্যেকটা সেক্টরেই কাজ করছে। আমার পুরা ডেট লক হয়ে গেছে এরকম যে হ্যাঁ তোমার অমুক দিন হচ্ছে গিয়ে শুট। তো আমাদের শুট অনেক আগে যখন ডেট লক করা হয়, পরে আগের দিন হচ্ছে আমাদের আবার কনফার্ম করা হয় যে হচ্ছে কি হচ্ছে না, ওয়েদার সবকিছু মিলিয়ে করা হয় যে আসলে আগামীকাল শুট হচ্ছে কি হচ্ছে না। তো আমার যেহেতু আগের দিন কল আসেনি, আমাকে অনেক আগে বলে রেখেছে অমুক ডেট আমার হচ্ছে গিয়ে শুট। আমি বলছি ওকে ফাইন। তো আগের দিন আমার কোনো কল আসেনি, তো আমি ভাবছি আচ্ছা ঠিক আছে, মনে হয় কোনো কারণে শুট ক্যান্সেল হয়ে গেছে, আমাকে কনফার্ম করে নাই। বাট তারপর হচ্ছে কিছুক্ষণ পরে আমার যে কোয়ার্টিস ওই ভাই আমাকে কল দিছে, আমাকে বলতেছে কি ব্যাপার স্নিগ্ধা তুমি এখনো বের হও নাই? আমি বলছি বের হই নাই মানে, আমাকে তো কোনো কিছু বলে নাই, আমি বের হবো কেন, গাড়ি আসে নাই আমার বাসায় নিচে। গাড়ি আসে নাই মানে? তো একটু পরে আমাকে বলে আচ্ছা আমি দেখতেছি বলে, ও মানে বলতেছে দেখতেছে যে আচ্ছা Jannatul Ferdous Snigdha আরেকজন চলে গেছে, মানে মিলিয়ে ফেলেছে যে আমি নাকি সে, মানে দুইটা নামে আমাকে কনফার্ম করতে গিয়ে আরেকজনকে কল দিয়ে তাকে কনফার্ম করে গেছে, সে সেটে চলে গেছে। বাট এটা আমার কনফার্ম কাজ, আর যেহেতু সে সেটে চলে গেছে আমি আর এটা ক্যান্সেল করাইনি। আমি বলছি না যেহেতু উনি ওখানে চলে গেছে আমি আর এটা করব না, উনি করুক বেটার, কারণ চলে অলরেডি গিয়েছে, ওখান থেকে তো ফেরত পাঠানোটা আমার কাছে ভালো লাগেনি। ভুল করে আমাকে কল দিতে গিয়ে ওনাকে অনেকবার উনি কল পেয়েছে, এরকম হয়েছে, আমার কাজ উনি করেছে। ভবিষ্যৎ পরিকল্পনা, আমার যারা ফ্যান্স ফলোয়ার আছেন ওনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসেন, আমি তাদের দোয়ায় ভালোবাসায় এত দূর এসেছি। আমি এই ভালোবাসাটা যেন সবসময় ধরে রাখতে পারি এবং ভালো ভালো গল্প, ভালো ভালো কাজ যেন তাদের উপহার দিতে পারি এবং আমার অ্যাক্টিংটা যেন আমি আরো ডেভেলপ করতে পারি, এটাই। আমি আসলে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি অভিনয়টা চালিয়ে যেতে চাই। এখন আমি নায়িকা ক্যারেক্টারে কাজ করতেছি, মানে হইতে পারে আর কিছুদিন পরে ভাবি করব, তারপর মা করব, তারপর দাদি করব, তারপর আরো হয়তো পারদাদি করব। আসলে প্রথম দিকে তো চিন্তাও করতে পারি না আমি কখনো অভিনয় করব।
এখন আসলে কাজ করতে করতে অভিনয়ের প্রতি যে ভালোবাসাটা জন্ম নিয়েছে, এখন আসলে অভিনয় ছাড়া আসলে অনেক কষ্ট হয়ে যায় আমার। যেদিন কাজ থাকে না সেদিন আসলে আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, অন্য কাজগুলো করি। আমি কখনো ফ্রি থাকি না, থাকতে আমার ভাল লাগে না। আমি কাজের মধ্যে থাকতে পছন্দ করি, আর অভিনয়টা আমি এত ভালোবাসি আসলে এটা কি বলবো, এখন অভিনয় ছাড়া আমার ভাল লাগে না। আমি এটা কন্টিনিউ করতে চাই। সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, Anandabhuban কে ধন্যবাদ, এবং আমার যারা দর্শক আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই bangla natok দেখবেন, বাংলা নাটকের সাথে থাকবেন। Thank you so much.